ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় মুখ jui sarkar. নানান ধরনের চরিত্রে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। ছোট পর্দার পাশাপাশি কাজ করেছেন বড় পর্দাতেও। সম্প্রতি শুভবিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রীকে নেতিবাচক চরিত্রে দেখার পরে এবার কুসুম ধারাবাহিকে দর্শকেরা অভিনেত্রীকে দেখতে চলেছেন সম্পূর্ণ ইতিবাচক চরিত্রে। জানা গিয়েছে, ইন্দ্রাণী অর্থাৎ অঞ্জনা বসু অভিনীত চরিত্রটির খুব কাছের একজন মানুষ হতে চলেছে জুঁই অভিনীত এই চরিত্র। এই বাড়ির সব কিছু সামলে রাখা, আগলে রাখার দায়িত্বে রয়েছেন তিনি। তবে একসঙ্গে ইতিবাচক এবং নেতিবাচক চরিত্র পাওয়া এবং তা করে যাওয়া সহজ কথা নয়। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের এই দুটো ধারাবাহিক শুভবিবাহ এবং কুসুমে সম্পূর্ণ বিপরীতধর্মী চরিত্র পেয়ে দারুণ খুশি হয়েছেন এই অভিনেত্রী। তবে চরিত্র নিয়ে এখনই বিশেষ কিছু ভেঙে বলতে চাইলেন না জুঁই। বললেন যে অ্যাক্রোপলিসের স্নিগ্ধতা সবসময় তাকে চ্যালেঞ্জটা ছুড়েই দিয়েছে, তাকে সুযোগ করে দিয়েছে বারবার নিজেকে ভাঙার জন্য। সেই কারণে নেতিবাচক চরিত্র করার পরে এরকম একটা ইতিবাচক চরিত্র তিনি পেলেন। মূলত নেতিবাচক চরিত্র যারা করেন তারা সেই ধরনের চরিত্রই পেয়ে থাকেন, কিন্তু তার ক্ষেত্রে সেটা হয়নি, এই জন্য তিনি ভীষণই কৃতজ্ঞ।